আসলে জীবনে এটা তোমাদের শুরু, যে খোকাকে মানুষ হতে হবে, খোকাকে মানবিক হতে হবে। যারা আজকে এখানে কৃতি ছাত্রী হিসেবে পুরস্কার নিতে এসেছো, আসলে জীবনে এটা তোমাদের শুরু, তাই না? অনেক লম্বা পথ পাড়ি দিতে হবে। এবং আজকে এই রেকগনিশন, আজকে তোমাদের যে ভালো ছাত্রী হিসেবে স্বীকৃতি দেওয়া হলো, মনে হয় যে আমরা সত্যি ভবিষ্যতে আমরা তোমাদেরকে আরো বড় বড় জায়গায় দেখতে পাবো। সেটাই হচ্ছে আমাদের সবচেয়ে তোমাদের জন্য দোয়া। আর একটা কথা বলি, আজকে যিনি প্রধান অতিথি হিসেবে বসে আছেন আমাদের মাননীয় মিলন সাহেব, উনি যখন প্রতিমন্ত্রী স্যার, আমি তখন জগন্নাথ কলেজে, এবং তাই না শুধু আপনার প্রাইভেট সেক্রেটারি ছিল বদরুল মজিদ, আমার ডাইরেক্ট ছাত্র সে। মজার কথা হচ্ছে, আমি যখনই তাকে বলতাম যে আমাকে মন্ত্রী সাহেবের সঙ্গে একটা অ্যাপয়েন্টমেন্ট করে দাও, ও বলতো ম্যাডাম কোনোভাবেই সম্ভব না, উনি সারা বাংলাদেশ চষে বেড়াচ্ছেন নকল ধরার জন্য, এখন আপনাকে সময় যে কখন দিতে পারবো বলতে পারছি না। এবং আমরা তখন শুনতাম যে উনি আলিয়া মাদ্রাসায় গেছেন, সেখানে গিয়ে নকল ধরছেন। এটা খুব বেশি রকম এটা প্রচার হয়েছিল যে উনি কার মাথার টুপি থেকে নকল বের করেছেন, কার কোন বাথরুমে যে নকল করেছেন। ভীষণ রকমের ত্রাসও ছিল একটা যারা নকল করতো তাদের জন্য আর কি। আজকে বহু বছর পরে ওনাকে দেখতে পেরে ভালো লাগছে। আর শেষ একটা কথা বলি, একটা ছড়ার মতো। মা বলেছে, খোকা তুমি ডাক্তার হবে, আমি ডাক্তারের মা হতে চাই। বাবা বলেছে নাকি তুমি প্রকৌশলী হবে, বড় বড় বিল্ডিং বানাবে, সারা দেশে তোমার নাম ছড়াবে। ছোট মামা হঠাৎ করে বলল, এত মেধাবী আমাদের এই খোকা, সে ডাক্তারও হবে না, সে ইঞ্জিনিয়ারও হবে না, তাকে অনেক বড় গবেষক হতে হবে। চুপচাপ করে খালা বসেছিলেন। খালা হঠাৎ বলল, এই তুই রাজনীতি কর, আমি মন্ত্রীর খালা হতে চাই। পাশে বসা দাদু বলছেন, এসব কিছু বাদ, আমাদের খোকা অনেক বড় হাফেজ হবে। আমি খোকা বলছে, আমি সব হব, আমি ডাক্তার হব, আমি ইঞ্জিনিয়ার হব, আমি সব হব, কিন্তু কেউ কেন আমাকে বলছে না খোকা তুই মানুষ হবি। আজকে এই যে যেটা তারেক এই বিষয়টা নির্বাচন করেছে, আমার অত্যন্ত ভালো লেগেছে। সে সব কিছুর পরেও আমরা বলবো যে খোকাকে মানুষ হতে হবে, খোকাকে মানবিক হতে হবে। তোমরা এখানে যারা আছো তারা অবশ্যই অনেক ভালো স্টুডেন্ট। আমার ভালো লাগছে, আমি নিজেও কিন্তু ম্যাট্রিকে স্ট্যান্ড করেছি, তো সেই জন্যই যে এবং আমার মনে হয়েছে আমাদের সবাই তোমাদের জন্য দোয়া আছে, কারণ তোমরা আমাদের ভবিষ্যৎ। তোমাদের হাতেই আমরা বাংলাদেশটা দিয়ে যাব, তোমাদের হাতেই নির্ভর করবে আমাদের দেশটা কত সুন্দরভাবে, কত উন্নত হবে। সবার জন্য ভালোবাসা, সবার জন্য দোয়া, সবাই ভালো থাকবে।
গ্রহণ করেছ।